Hello, welcome back to my channel Madhumita dham entertainment সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মানে কি বলবো, কিছু বলবার নেই, কিচ্ছু বলবার নেই আমার। আজকে দীপ্যমান সিঁড়ি থেকে পড়ে গেছে। এবার তোমরা বলছো মানে হ্যাঁ, মানে সিরিয়াসলি মানে আমরা গেছিলাম মামামকে আনতে স্কুলে, যৌথভাবেই নিতে গেছিলাম, কারণ আমার কয়েকটা জিনিস কেনার ছিল। তো লাস্ট মিনিট সাজেশন যেটা হয়, তো এবার কিনতে গেছি, ফাইন। এবার ফিরছি কেনাকাটা করে। এবার আমাদের আজকে মামাম আমি গিয়ে কিন্তু এবার সিঁড়ি ধুতে এসেছিলো। এবার সিঁড়ি ধুতে আসার পর সিঁড়িতে জল জল ছিল। তো যথারীতি দীপ্যমান যে সিঁড়ি ধুতে এসছে তাকে বললো যে, ওই কাকুটাকে বললো যে আচ্ছা শুনুন না, ব্লিচিং পাউডার দিতে হবে, তো এর সাথে কথা বললো না, এ ভীষণ বাজে মেয়ে, তো ব্লিচিং দিতে হবে, তো আপনি একটু চলুন, এই আপনি একটু দিয়ে দিন। এবার তখন ওই কাকুটা বললো যে আপনি চলুন না, আসলে ওর আজ প্রথম দিন, তো আপনি চলুন। এবার চলুন চলুন করতে গিয়ে আমি গেছিলাম মিনওয়াইল ছাদে গেছিলাম, মামামের জামা কাপড়গুলো তুলতে গেছিলাম। তো ভাঁজ টাজ করা থাকে, জানো তো অনেকগুলো কাজকর্ম থাকে। তো এবার তারপরে ছাদে উঠেছি, উঠেই দীপ্যমান মানে মাম্মাম তখন দরজার সামনে, এবার দীপ্যমান তখন চিৎকার করছে। এবার আমি বললাম কী হলো, মাম্মাম পড়ে গেছে নাকি? তারপর না, মাম্মাম পড়ে যায়নি, উনি পড়ে গেছেন। মানে তিনতলার সিঁড়িতে ছিল, তিনতলার সিঁড়ি থেকে পড়েছে, পড়ে গিয়ে ওই হাফ যে পোর্শনটা থাকে ওই হাফে গিয়ে পড়েছে আর কি। আঙ্গুলে লেগেছে, হাতে ব্যথা, মেন কথা হচ্ছে হাতে ব্যথা, কোমরটায় লেগেছে, কোমরটা একটু ছিলে গেছিলো, বরফ টরফ দিলাম। আমি বললাম ছেড়ে দে, আজকে যাওয়াটা ক্যান্সেল কর, মামাম সরে যাও এখান থেকে, ছেড়ে দে, আজকে যাওয়াটা ক্যান্সেল করে দে। তখন বললো না, আসলে আমাদের দেখো হোটেলে অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, আমরা যেখানে যাচ্ছি সেইখানে কিসে করে যাচ্ছি সেই সব পুরোটাই আমাদের টাকা পয়সা দেওয়া হয়ে গেছে। কারণ যেখানে আমরা যাচ্ছি সেইখানে যেতে আমাদের ওই রুট পারমিট এসবের অনেক কেস আছে, অনেক ফান্ডা টান্ডা থাকে, তো সেইগুলো দীপ্যমান অল সেট করেই দিয়েছে। মানে জাস্ট আমরা ঢুকবো, কিছু ফর্মালিটিসের জন্য কিছু ফর্ম টর্ম ফিল আপ করতে হবে, তো ওইসব ফিল আপ টিল আপ করার পর ওরা আর কি আমাদেরকে বলে দেবে যান, এবার আমরা রওনা দেবো।
ফর্মালিটির ওদের।
তো যাই হোক, তো লাগেজগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর জানি না, মানে আমার মন মেজাজ আজকে প্রচণ্ড খারাপ, কি বলবো। কালকে একটা এরকম ভিডিও করলাম যেন সাবধানে যেতে পারি, যাওয়ার আগে এরকম দুর্ঘটনা। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই। এখন দীপ্যমান গেছে ডাক্তারের কাছে ও দেখাতে, কি হবে না হবে জানি না, বুঝতে পারছি না। তো আমাদের লাগেজ সেট, আমরা যাচ্ছি এতটুকু শিওর। এবার আমি জানি না আফটার that সব আছে তার কপালে, মানে আমার মানে তার হাতে লেখা। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই, আমার নিজেরও ভাল লাগছে না, আর মন মেজাজ এমনিতেও যাওয়ার আগে যদি এরকম অ্যাক্সিডেন্ট হয় না, ভাল লাগে বলো তো। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা আমার একটা
হ্যান্ড লাগেজ হয়েছে, এটা দীপ্যমানের একটা ওরকম একটা ব্যাগ হয়েছে। আচ্ছা, এই রাক্স একটা আমাদের সবার জামা কাপড় আছে। আর এইটা দীপ্যমানের একটা জিন্সের প্যান্ট দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। মৌদি যদি কাছাকাছি থাকতো, ক্যাচ উইথ মৌয়ের মৌদি যদি কাছাকাছি থাকতো তাহলে মৌদিকে দিয়ে আমি বলতাম, মৌদি আমাকে একটা জিন্সের প্যান্ট তৈরি করে, ব্যাগ তৈরি করে দাও প্যান্ট দিয়ে। তো ভীষণ বড়, অনেকটা বড় করে দিয়েছে। তো এই যে এরকম দেখতে হয়েছে, অবশ্যই কমেন্ট সেকশনে বলো কীরকম। পরা জিন্স দিয়ে করেছে, বুঝতেই পারছো একটু তো ফেড হবে, এই হলো ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখন এখান থেকে শুরু করছি। জানি না দীপ্যমান আসুক, অবশ্যই দীপ্যমানের হাত তোমাদেরকে দেখাবো। আর জানি না মানে আমরা ফিরে আসার পর তোমরা এই ভিডিওটা দেখছো, এই হলো কথা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এলাম ব্যান্ডেলে। এই দেখো আঙ্গুলের অবস্থা। কেমন আছেন মিস্টার চ্যাটার্জি?
ওই আগের থেকে, হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে
একটু কম লাগে,
একটু বেটার, আগের থেকে একটু ব্যথাটা কম।
একটু ব্যথাটা কম, ভাঁজ করতে পারছি না এটা।
আচ্ছা, আর এটা হচ্ছে মামামের ডিম টোস্ট। মাম্মাম এখন ডিম টোস্ট খাবে বলছে, খাইয়ে দিয়ে এখন পরে আবার আসছি।
চট জলদি যা খাবে।
দাদা কেমন আছেন?
আর কেমন আসছে? এই তো আমাদের ট্রেন আসছে।
আজকে তো ল্যাটা মাছ ধরতেছিলিস,
হ্যাঁ বাবা, ল্যাটা মাছ নিজেই ল্যাটা মাছ হয়ে গেছি, হড়কায় হড়কায় পুরো নিচে।
এই যে এই অবস্থা।
হ্যাঁ,
আর কোথায় কোথায় লেগেছে একটু বলে দে।
এই তো আঙুলে লেগেছে, কোমরে লেগেছে, কনুই আর হাতের কোট।
কি কি হয়েছে তোর?
এই যে কি বক্তব্য তোমার, বলো বলো বলো, তাকিয়ে বলো।
কি কি বল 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 বল। ব্যাস ব্যাস, আনস্মার্ট। তো যাই হোক, আমরা এখন ব্যান্ডেলে রয়েছি। ব্যান্ডেল থেকে আমরা ট্রেন ধরছি। এটা হচ্ছে কলকাতা টু গুয়াহাটি গরিবরথ। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে আসছি, আমি শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর
কোলে কেন? এই ট্রেনে উঠে যাবো তো, কোলে উঠে কি করবে?
এই যে এটাকে দেখো, একদম আনস্মার্ট একটা মেয়ে, মানে দেখতে পাচ্ছ না আমাদের পিঠে হাত, হাতে ব্যাগ, পিঠে ব্যাগ, ওর বাবার পিঠে ব্যাগ, হাতে ব্যাগ, ওর বাবার হাতে চোট, ও সেন্সলেস সেন্সলেস, কিছু বোঝে না।
এখানে বসে, এখানে বসে,
যাই হোক, ট্রেন অন the way, দেখো আসছে, ঢুকে পড়েছে ট্রেন, এই যে আসছে। তো চলো পরে আবার আসছি।
তো চলো বন্ধুরা, আমাদের ফাইনালি ট্রেন ঢুকে গেছে, কলকাতা গুয়াহাটি গরিবরথ এক্সপ্রেস। আমরা উঠলাম ব্যান্ডেল স্টেশন থেকে। তো আমাদের যেটা প্রবলেম, মেন প্রবলেম হয়েছে, আমাদের দুটোই আপার বার্থ, একটা মানে নর্মাল আপার বার্থ আর একটা হচ্ছে সাইড আপার বার্থ। দীপ্যমান সমস্ত লাগেজ নিয়ে নর্মাল আপার বার্থে উঠে গেছে। আমি আর মাম্মাম শেয়ার করছি সাইড আপার বার্থ। যেহেতু মাম্মাম এখন অত বড় হয়ে যায়নি যে মাম্মামকে একটা সিঙ্গেল বেড বা সিঙ্গেল বার্থ দিতে পারবো না, পড়ে যাওয়ার একটা তো ভয় থাকে, তো সেই জন্য শেয়ার করতে হচ্ছে। আর দীপ্যমান সমস্তটা লাগেজ নিয়ে বসে পড়েছে ওপরে। তো অবস্থা দেখো ওর, <laughs> কিছু করার নেই। আর আমাদের নিচে কোনো জায়গায় ছিল না লাগেজ ঢোকানোর, আর প্রত্যেকেই লাগেজ অলরেডি ওখানে রেখে দিয়েছে। তো সেই জন্য দীপ্যমান চান্স নিল না কোথায় রাখবে না রাখবে, সেই জন্য ও পুরোটাই নিয়ে উঠে বসে পড়েছে। তো এরমভাবে আমরা কোনো রকম অ্যাডজাস্ট করে চললাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরবর্তী ব্লগগুলোতে চোখ রেখো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তাই আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।